নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, এবার মাথায় বাজ, ঠিকভাবে কাজ না করলেই ঘুম উড়ল রাজ্যের এই সব সরকারি কর্মচারীদের। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। লোকসভা ভোটের আবহে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারিয়েছেন পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার সরকারি কর্মচারী। সেই নিয়ে বর্তমানে তোলপাড় রাজ্য রাজনীতি। ঠিক এরই মাঝে সামনে এলো একটি বিরাট খবর। এবার কিছু সরকারি কর্মচারীদের কাজের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের কাজ মূল্যায়নের জন্য তৈরি হয়েছে একটি বিশেষ কমিটি। সেই কমিটির নাম রাখা হয়েছে ম্যান পাওয়ার ইভ্যালুয়েশন কমিটি। কলকাতা পুরসভার অধীনে যে হাজার হাজার স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, তাদের কাজ মূল্যায়ন করাই হচ্ছে এই কমিটির কাজ। পুরসভার তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ষোলো সদস্যের এই কমিটির নেতৃত্ব দেবেন কমিশনার ধবল জৈন। এছাড়াও পুরসভার নানান দপ্তরের D G, controlling officer, chief manager, অতিরিক্ত কমিশনার, যুগ্ম কমিশনাররা এই কমিটির অংশ। জানা যাচ্ছে, পুরসভার নানান দপ্তরে কর্মরত বিভিন্ন কর্মীদের ওপর নজর রাখবে এই কমিটি। কোন কর্মী কতখানি যোগ্য, কত তাড়াতাড়ি কে কাজ করে সেই বিষয়টা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের কাঁধে। রিপোর্ট থেকে জানা যাচ্ছে, কলকাতা পুরসভার প্রধান কার্যালয়ের পাশাপাশি প্রত্যেকটি ওয়ার্ড অফিসে কর্মরত কর্মচারীদের কাজের ওপর নজর রাখবে এই কমিটি। কে কোন কাজ কতখানি দক্ষতার সঙ্গে করছেন সেটা দেখবেন তারা। পুরসভা কর্মীদের কাজের গুণগত মান খতিয়ে দেখার পাশাপাশি বিভিন্ন সময়ে কর্মচারীদের পুনর্মূল্যায়নও করা হবে। এছাড়া পুরসভার কোন বিভাগে কর্মীর সংখ্যা কত আছে সেটা দেখার দায়িত্বও কিন্তু এই কমিটির। কোন বিভাগে কর্মীর সংখ্যা প্রয়োজনের তুলনায় কম বা বেশি আছে সেটা দেখবে এই কমিটি। দরকার অনুযায়ী কোনো কর্মীকে বদলি অথবা নতুন নিয়োগের কথাও ভাবা হতে পারে। বন্ধুরা, কলকাতাবাসীকে সর্বোত্তম পরিষেবা দেওয়াই হলো কলকাতা পুরসভার লক্ষ্য। সেই উদ্দেশ্যকে সামনে রেখে হাজার হাজার সরকারি কর্মচারী নিজেদের কাজ করে যান। পুরসভার কর্মীদের কাজের উপরই মূলত নির্ভর করে শহর কলকাতার পরিষেবা। তাই এবার তাদের কাজের মূল্যায়ন করার জন্য তৈরি করা হলো একটি নতুন কমিটি। এখন দেখার বিষয় এটাই যে বর্তমানে এই কমিটি গঠনের ফলে আদৌ কি সাধারণ মানুষ তাদের সব ঠিকঠাক পরিষেবা পেয়ে যাবেন, নাকি এটাও একটি ভোটের চমক মাত্র। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা।